বাইশশো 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 বাইশশো।
এই অবস্থা নিতেছে বাইশশো টাকা দর্শক।
আর এটা কোন?
বিশাল বড় বড় এটা মাছ।
আর এটা কোন? এটা কোন?
দেখুন পদ্মার সুস্বাদু এবং দামি মাছ।
আর কত কইছেন? হ্যাঁ, এই গেছে ভাই। আর কত কইছেন? ওই পাঠানি, ওই পাঠানি, ওই পাঠানি, এই পাঠা কইছেন, এই পাঠা মাছ আনছে।
I কামিষ্ট ফাইভ কয়েন। আয় কত?
সকালে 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 সকালে।
মামুর মাছ খেলে মালা হিসাব বিশাল বড় বড় চিংড়ি মাছ।
বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো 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 চল্লিশশো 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 চল্লিশশো। কত? তেতাল্লিশশো।
তেতাল্লিশশো টাকা।
আটকাও আটকাও মাল আটকাও মাল আটকাও।
কি কালার রে ভাই ইলিশের, কি কালার রে!
কত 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 কত? আর দুই হাজার দুই হাজার বাইশশো দুই বাইশশো বাইশশো বাইশে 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 তেইশশো তেইশে চব্বিশে চব্বিশ চব্বিশে পঁচিশ পঁচিশে সাতাশ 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 আড়াইশ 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 তিন হাজার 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 একত্রিশ একত্রিশ কিনা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার ঠিক আছে ভাই।
কি সুন্দর একটা মাছ, ইলিশ মাছ তিন তিন হাজার টাকা বিক্রি
উনত্রিশশো নেন। একশো কম। চার হাজার চার হাজার চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো না একশো কম পাঁচশো না পাঁচশো কম নাই
না পাঁচশো কম টাকা নাই।
একশো পাঁচশো বিয়াল্লিশশো সাতচল্লিশশো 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 আটচল্লিশশো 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 উনপঞ্চাশ আটচল্লিশশো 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 আটচল্লিশ উনপঞ্চাশ টানেন কে উনপঞ্চাশ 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 পঞ্চাশ।
পঞ্চাশ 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 হরা যা।
পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল বিশাল সাইজের মাছ।
পঁচিশশো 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 ছাব্বিশশো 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 ছাব্বিশশো।
কই গেল দাদা? চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, গেল, চিংড়ি গেল, গেল বাইকে।
বল দে, বল দে।
বিশাল বড় সাইজের বল মাছ।
চিপ না জায়গা নাই।
ভালো আছেন?
আজ দাম আছে। দেখবি তুই দেখবি আসবে এক হাজার।
একুশ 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 বাইশ বাইশ পঁচিশ পঞ্চাশ ছাব্বিশ সাতাশ সাতাশ আঠাশ আঠাশ উনত্রিশ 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 উনত্রিশ।
তিরিশ টাকা বিক্রি হয়ে গেল।
আর ব্যবহারিত তিনশো লাভ আছে। এগারো টাকা কত দেবো সবাই? চারশো টাকা দাও।
আটশো পঞ্চাশ।
ওখানে তিনটা মামের দাম আছে দুই হাজার টাকা। দেখছেন ভাই,
আটশো।
আগে তিনটা পরে একটা, আরে পাঁচটা পরে। এই দেখছেন পাঁচটা ভাই, তারপরে এই আছে দুই হাজার টাকার মাছ।
পাঁচশো।
শেষ এই মাসটা।
পাঁচশো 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 ছয়শো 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 পঞ্চাশ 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 ছয়শো পঞ্চাশ।
এরপরে জিরো, এরপরে জিরো।
আর জিরো।
দে দে মিঠু, দে দে।
পনেরো পনেরো
ষোলো আঠারো তেইশ তেইশ মালের দাম ধরে।
তেইশ তেইশ তেইশ
পঁচিশ পঁচিশ পঁচিশ।
সাতাশ পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, আঠাশ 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 আঠাশ, এই যে খারাপ বাড়া পঞ্চাশ, উনত্রিশ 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 উনত্রিশ, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
বল। উনত্রিশ উনত্রিশশো তিন হাজার কইছে বিমল দা।